পাঁচ নাম্বারটা শোনেন, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতুহু। আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না, ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে। আজ বড় কষ্ট নিয়ে বলার আগে সৌদি আরবে মিলিয়ন মিলিয়ন টাকা শুধু সিনেমা হলে টিকিট বিক্রি হয়েছে। ও নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বলেন, আর একটু জোরে কম। তিন সাড়ে তিন কোটির মানুষের বসবাস যেই সৌদি আরবে, সেই সৌদি আরবে হিসাব করে দেখা গেছে দেড় কোটির বেশি মানুষ শুধু সিনেমা দেখছে। ও নাউজুবিল্লাহ বলবেন না মনে হয়, এটা বলছি বলে অনেকের মনটা খারাপ হয়ে গেছে যে হুজুর আজকে এইরকম কথা বলল। এটা সৌদি আরবের গ্যাজেট প্রকাশ প্রকাশ করছে, নিজেরা প্রকাশ করেছে গ্যাজেটের ভিতরে, তাদের নিউজ সরাসরি প্রকাশ করেছে দেড় কোটির বেশি মানুষ শুধু সিনেমা দেখছে, মিলিয়ন মিলিয়ন রিয়াল শুধু টিকিট বিক্রি হয়েছে। সবাই ঠিকই জুব্বা লাগাইছে, রুমাল পরেছে, চাকরি পরছে, এরপরে তারা সিনেমা হলে গিয়ে নাচ গান করেছে। এই আলামত গুলো বলতেছে গাফলতি বেড়ে গেছে, যিনি আযাব দিবেন তিনি কে? এবার আমার বাংলাদেশের দিকে আসেন, আজকে সিনেমা হলে প্রচন্ড ভিড় গেছে, গতকাল কেউ সিনেমা হলে ভিড়, আগামীকালও বৈশাখী মেলায় ভিড় হবে, ঠিক কিনা বলেন? যাবে কারা? আর কথা বলে কারা যাবে? আল্লাহর হাবিব বলেন, শুনে রাখো মুসলমান, এমন সময় আসবে সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। বটমূলে যারা যাবে ওই চারু করার সামনে থেকে সূর্য ওঠার পরে হরিণ গুলো নিয়ে, ঘোড়া হাতি ঘোড়া নিয়ে, পেঁচা নিয়ে, মুখোশ নিয়ে যারা মিছিলে বের হবে, আল্লাহ নবী জানায় দিলেন, লা তিয়ারাতু ফিল ইসলাম, মঙ্গল শোভাযাত্রা নামে কিছু নেই। এই রকম শিরকি বিশ্বাস যারা করবে, নামাজ পড়লেন সকালবেলা, তারপরে যদি মঙ্গল শোভাযাত্রায় যান, হতে পারে এখানে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এবার আসেন, আরবের ঘরে ঘরে ফিতনা ঢুকবে। নবীজি বলছে কি কি ফিতনা ঢুকছে শুনবেন? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। আমি আর বেশিক্ষণ না আপনাদেরকে, যদি আল্লাহ একটু তৌফিক দেন। আকাশের দিকে বারবার আমি তাকাচ্ছি, কিছু পড়ে নাই কিন্তু এখনো। আলহামদুলিল্লাহ কম যেমনি আপনার আকাশ ভালো আকাশ ভালো কইতেছেন, আলহামদুলিল্লাহ কম জোরে সরে, আরো জোরে আলহামদুলিল্লাহ। কয় নম্বরে জানি আসছি? আরবের ঘরে ঘরে কি ফিতনা ঢুকছে একটু মিলায় দেখেন। মহিলাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে। আমার নিজের চোখে আমি দেখছি মাদিনাতুল মুনাওয়ারায় প্রকাশ্যে মেয়েরা সিগারেট খাচ্ছে। আমাদের বাংলাদেশে খায়? আবার আমাদের বাংলাদেশে খায় তেমন দেখা যায় না, লুকায়া চোরায়া পলায়া কিছু খেলে খেতে পারে অল্প কিছু লোক। সৌদি আরবে মসজিদ নববীতে যাচ্ছি, আমার চোখ থেমে গেছে, থমকে গেছে, প্রকাশ্যে মেয়েরা সিগারেট টানতেছে। এরপরে আসেন নতুন একটা বিয়ে তারা চালু করছে নতুন করে, নাম দিয়েছে নিকাহে মিসিয়ার। কোন কি নাম? সবাই বলেন কি নাম? আজকে আপনারাও সবাই হুজুর হয়ে গেছেন, এমন তো আজকে সবাই হুজুর, কি সুন্দর ড্রেস পরে আসছে। হুজুর মানে মহোদয়, সম্মানিত ব্যক্তিদেরকে আরবে হাদরাতাক বলা হয়, ওটা থেকে আমরা ফার্সিতে হুজুর বলি আর কি। তো এই যে যারা বসছেন সবাই সুন্দর পোশাক পরে বসছেন, মনগুলো নরম আছে। এই যে একটা বিবাহ চালু হয়েছে নিকাহে মিসিয়ার, এটা কেমন বিবাহ? মেয়ে নিজে বলবে এই লতরে টাকা দিলাম, যতদিন তোরে আমার ভালো লাগবে তোর সঙ্গে আমি ঘর করব। এইরকম চুক্তিভিত্তিক বিবাহের নাম নিকাহে মিসিয়ার, যা পরিষ্কার মুসলমানদের জন্য হারাম, ঠিক কিনা বলেন? এরপরে তাকায় দেখবেন দাজ্জাল আসার আগে নারীদের ভিতরে সৌন্দর্যের প্রতিযোগিতা বেড়ে যাবে। এখনকার সময়ে সারা বাংলাদেশে বাড়লেও পবিত্র সাতক্ষীরার জমিনে সুন্দরী কোনো প্রতিযোগিতা হয় না। কি মনে হয়? সাজগোজের প্রতিযোগিতা, কে কার চেয়ে বেশি সাজতে পারে, এগুলো এখন আছে না নাই? তাকায় দেখবেন আন্না কথায় কথায় স্বামীকে বলবে সব আমার নামে লিখে দে, তোর মা বাপকে কিছু দেওয়া যাবে না। এই মার্কা মহিলা সারা বাংলাদেশে থাকলেও সাতক্ষীরাতে নাই।
এখন এই দিকে আসতে বললো, এইদিকে জোরে বলছে। ও এই সাইডে পাইক গেছার লোক বেশি, তাই? আচ্ছা এবার বলেন তো সবাই মিলে, আচ্ছা এই রকমের মহিলাকে এখন ঘরে ঘরে আছে? ঠিক আছে, এগুলো একটু যদি আমরা বেশি বেশি বলি তাহলে একটু কমবে ইনশাল্লাহ বলেন। এরপরে দেখবেন মান্নানা, কথায় কথায় খোটা দিবে, আমি দেখে তোমার ঘর করে খাইয়ে গেলাম, আমি দেখে ভাত খাইয়ে গেলাম, অন্য মহিলা হলে খেত না। ঠিক বলছে সব অবিবাহিত যুবকেরা। এবার সবাই মিলে বলেন তো আসলে কি এটা ঠিক? আজকেও বলছে, এখন আর কেউ কিছু বলবে না যে হুজুর আজকে বলছে, বললে তো ঘটনা উদ্ঘাটন হয়ে গেল। এরপরে দেখবেন হান্নানা, সারাদিন ক্ষেত থেকে কষ্ট করে গেছেন, কাজবাজ করে গেছেন, স্ত্রীর আদর করে বলছেন একটু পানি দিও তো, পানি দিও, পানি দিও, আপনার পানি আপনি নিয়ে খান। এরকম মহিলা এখন আছে না নাই? আপনাদের এলাকাতে আছে? এরপরে দেখবেন কান্নানা, এটা এমন মহিলা, স্বামীর কোন সুখ তার ভালো লাগে না। একটু চেয়ারের মধ্যে বসছেন, হ্যাঁ উঠেন উঠেন, কেন উঠবো কেন, এটা আমার বাপের বাড়ি থেকে আনছে। এই যে বাপের বাড়ি থেকে দিছে স্বামীরে, জোর জবরদস্তি করে আনছেন, এটার নাম কি? তোমার সবাই তো কয় না, কি নাম? যৌতুক হালাল না হারাম? সবাই বলেন হালাল না হারাম? যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক? এইরকম যৌতুকের কারণে সংসারের শান্তি উঠে গেছে। এরপরে তার নাম হাদ্দাকা, এটা আরো মারাত্মক। কিছু একটা কিনে আনছেন, দেখো বউ তোমার জন্য কি সুন্দর জামাটা এনেছি, দেখা মাত্র কয় কি আনলেন, আপনার নজর ভালো না, কালার টিকবে না মনে হচ্ছে, রং মরে যাবে। রং মরবেন না, আমরা মরে যাব, ঠিক কিনা বলেন? এইরকম বৈশিষ্ট্যগুলা ঢুকে যাবে। এই দৃশ্য আমি অবাক হয়েছি, কয়েকজন মহিলার সামনে নিয়ে মাইক ধরছে, আপনার ঈদের বাজেট কত? দেখছেন না? মহিলা বলতেছে ঈদের বাজেট দুই লক্ষ টাকা, তুই কি গরু কিনতে আসছিস না?
ঈদের বাজেট দুই লক্ষ টাকা, তারপরেও কি বলতেছে, মন মতো কিছু এখনো পাইনি, যদি আজকে পাই তাহলে আজকে নিবে, নাইলে ঈদের পরে নিবে। সুতরাং আমার ভাইয়েরা সজাগ হন। যখনই বলছে দুই লাখ টাকা নিয়ে মার্কেটে আসছে, দুদকের উচিত ছিল এই দুই লাখ টাকার উৎস খুঁজতে গিয়ে দেশের আত্মমানবতা যাদের কারণে ধ্বংস হচ্ছে, মাজলুমদের টাকা যারা মেরে খাচ্ছে, এদেরকে খুঁজলেই কেঁচু খুঁড়তে সাপ বের হয়ে আসতো, ঠিক কিনা বলে? এরপরে দেখবেন।